আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ডিমের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করব ডিম ভর্তা। খুবই সহজভাবে আজকে ডিম ভর্তাটা তৈরি করব। কোনো প্রকার ঝামেলা ছাড়াই যে কেউ এই ডিম ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। ঝাল ঝাল করে এই ডিম ভর্তাটা সাদা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমার যখন কোনো কিছু খেতে ইচ্ছা করে না তখন আমি এভাবে ঝটপট করে বানিয়ে নিই, আর এই ডিম ভর্তা দিয়েই সব ভাত খেয়ে নেওয়া যাবে। তাহলে চলুন আজকে ডিম ভর্তা কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। প্রথমে প্যানে আমি সরিষার তেল দিয়ে দেব অল্প করে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব ডিম। আমি ভর্তা করার জন্য এখানে দুইটা ডিম নিয়েছি। পরিমাণে কেউ বেশি করে তৈরি করতে চাইলে ডিম সেভাবে নিয়ে নিতে হবে। এখন এই ডিমটাকে আমি ভেজে ঝুরি করে নেব। একেবারে শক্ত করে ফেলবো না, একটু নরম নরম থাকবে ডিমটা। অল্প আঁচে নেড়েচেড়ে ডিমটাকে ঝুরি করে নেব। ডিমের ভর্তা অনেকভাবেই তৈরি করা যায়, আর এক একটা ভর্তার স্বাদ হয় এক এক রকম। আজকে যেভাবে তৈরি করছি এটা খুবই সহজ একটা পদ্ধতি, আর খুবই অল্প সময়ের মধ্যে এই ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। আমি এখানে দুইটা ডিম নিয়েছি, অল্প করে তৈরি করছি। আমি একা খাবো এই ডিম ভর্তাটা, যার কারণে এখানে দুইটা নিয়েছি। ভর্তার পরিমাণটা যদি কেউ বেশি করে বানাতে চান তাহলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে হবে। এখানে অল্প আঁচে সুন্দর করে নেড়েচেড়ে ডিমটা ভেজে ঝুরি করে নিয়েছি। এখন ডিমটা আমি প্যান থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এখানে বেশ বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব শুকনো মরিচ। আমি শুকনো মরিচটা আগে ভেজে গুঁড়ো করে রেখেছি। মরিচের পরিমাণটা টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। আমি একটু ঝাল ঝাল করে তৈরি করব, সেভাবে মরিচটা দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দেব স্বাদ মতো, আর দিয়ে দেব সরিষার তেল। এখন পেঁয়াজ মরিচ একসাথে একটু চটকে মেখে নেব। চাইলে এই ডিম ভর্তাটা কাঁচা মরিচ দিয়েও মেখে নেওয়া যায়, তবে কাঁচা মরিচ থেকে শুকনো মরিচ দিয়ে মাখলে খেতে ভালো লাগবে। পেঁয়াজ মরিচ একসাথে মেখে নিয়েছি। এখন ভেজে রাখা ডিমটা দিয়ে দেব। ডিমটা একটু ঠান্ডা করে নিয়েছি যাতে ভর্তাটা মাখাতে সুবিধা হয়। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার সব কিছু একত্রে সুন্দর করে মেখে নেব, আর মেখে নিলেই ভর্তাটা তৈরি হয়ে যাবে। ডিমের ভর্তা আমি সুন্দর করে মেখে নিয়েছি, ভর্তাটা পুরোপুরি রেডি। এখন ভাতের সাথে এই ভর্তাটা পরিবেশন করব। ঝাল ঝাল করে এই ডিম ভর্তাটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এই ডিম ভর্তা হলে এক থালা ভাত নিমিষেই শেষ করে নেওয়া যাবে, এতটাই মজাদার হয় এই ডিম ভর্তাটা। আশা করছি ভালো লেগেছে আজকে ডিম ভর্তা। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।